অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ অনুশীলনী ৪.৩ এর উৎপাদকে বিশ্লেষণ করো। আজকের এই পর্বে আমরা 27, 28, 29, 30 টোটাল চারটা অঙ্ক সুন্দরভাবে কিভাবে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করবা এই বিষয় নিয়ে আজকে আমরা ক্লাস করব। এর আগে আমরা অনেকগুলা পর্ব নিচ্ছি উৎপাদকের বিশ্লেষণের উপর। তোমরা যারা ক্লাসটা সিরিয়াল ভাবে দেখতে চাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিংক দেওয়া থাকবে, ক্লিক করে দেখে নিও। তো দেখো, উৎপাদকের বিশ্লেষণ করো। আমরা সর্বপ্রথম 27 নাম্বার থেকে শুরু করি। তো এখানে 27 নাম্বারটা হচ্ছে P square plus 2 P Q minus 80 P square, এটাকে আমাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো, তোমরা যারা এর আগে 26 পর্যন্ত 23, 24, 25, 26 অঙ্কগুলা আছে, এগুলো তোমরা যারা দেখছো তোমরা জানো যে এগুলা মিডল টার্ম করতে হয়। যখন পদ থাকবে তিনটা তখন মিডল টার্ম করতে হবে। তদ্রূপভাবে আমাদের এইটা কি করতে হবে, মিডল টার্ম করতে হবে। তো দেখো, মিডল টার্ম করার সিস্টেমটা হচ্ছে আমরা প্রথমটা এবং শেষেরটাকে গুণ করব। প্রথমটার সহগ কত আছে, 1 আছে, এবং লাস্টে কত আছে সহগ, 80 আছে। তো এটা কিন্তু আর একভাবে সিস্টেম হচ্ছে এইভাবে যে প্রথমটা এবং শেষেরটার গুণফলের সমান হয়। তো আমরা শুধু সহগটা শুধু গুণ করব, এত পেঁচালের মধ্যে আমার যাওয়ার কোনো দরকার নাই। তোমাদেরকে একদম সহজ ওয়েতে শেখানোর জন্য আমরা জাস্ট শুধু সহগগুলা গুণ করব। যেমন প্রথমটার সহগ কত আছে এখানে, মনে মনে 1 আছে, আর এখানে সহগ কত আছে, 80 আছে। তাহলে 80 একে 80 হবে। এখন এই 80কে যদি আমরা ভাঙি, প্রথম 2 দিয়ে ভাগ করা যায় আর 40 বার যাবে, আবার 2 দিয়ে ভাগ করা যায় 20 বার যাবে, আবার 2 দিয়ে ভাগ করা যায় 10 বার যাবে, আবার 2 দিয়ে ভাগ করলে 5 যায়। এখন এই যে 2 2 2 2 5, এইটা হচ্ছে 80 এর কি গুণনীয়ক, এখন উৎপাদকও বলতে পারি। এখন কথা হচ্ছে এখান থেকে আমরা এমন দুইটা সংখ্যা নিব যাতে হিসাব করলে আমাদের 2PQ আসে, বুঝতে পারছো? তাহলে আমি যদি প্রথম যে বলি 5 দুগুণে কত হয়, 10 হয়, আবার 2 দুগুণে 4, 4 দুগুণে কত হয়, 8 হয়। এখন 10-এর থেকে যদি আমরা 8 বাদ দিয়া দিই তাহলে কত হয়, 2 হয়। এই যে মধ্যেটার সাথে মিলে গেছে, বুঝতে পারছো? এবং এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে 8 দশে কত হয়, 80 হয়। এই যে আমরা প্রথমটা সহগ শেষেরটা সহগকে গুণ করছি, 80-র সাথে মিলে গেছে। তাহলে আমরা 10 আর 8 লিখতে পারি। যেহেতু 2-র সাথে PQ আছে সেই জন্য 10-এর সাথে লিখতে হবে PQ এবং 8-এর সাথে লিখতে হবে PQ লিখতে হবে। তো এখানে পি স্কোয়ারের জায়গায় পি স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, এইটার পরিবর্তে আমরা সবচেয়ে বড়টা আগে লিখবো 10 PQ।
10 P Q plus A minus A minus, তারপর কি লিখবো 8 P Q, 8 P Q লিখলাম, মাইনাস 80 পি স্কোয়ার। এখন এটা প্লাসের 10টা থেকে মাইনাসের যদি 8টা বাদ দেওয়া দেয় আমাদের প্লাসের আরো দুইটা থাকবে। এখন প্রথম এই দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি, এই দুইটার থেকে আমরা ফি কমন নিতে পারি, পি স্কোয়ার আর 10 পি কিউর মধ্যে আমাদের কি কি মিল আছে, ফি আর ফি মিল আছে, কিন্তু এখানে আছে পি স্কোয়ার আর এখানে আছে শুধু ফি, সর্বনিম্নটা কমন যায় পাওয়ার, তার মানে ফি কমন যাবে। এখন ফি দ্বারা ফি স্কোয়ারকে আমরা ভাগ করব, ফি ফি স্কোয়ারে ভাগ করলে এখানে ফি আছে দুইটা, ফি ফি স্কোয়ারের কাটলে আর একটা ফি থাকবে, মধ্যেখানে প্লাস ফি 10 ফি কিউ রে ভাগ করলে ফি এ ফি এ কাটা থাকবে হচ্ছে 10 কিউ, তাহলে আমরা লিখবো 10 কিউ, এখান থেকে মাইনাস 8 ফি কিউ, এখানে আসছে কত 80 ফি স্কোয়ার। এই দুইটার থেকে আমরা কি কমন নিতে পারি, আগে আমরা সংখ্যার মধ্যে দেখি 8 আর 80-র মধ্যে আমরা 8 কমন নিতে পারি, কারণ 8 দ্বারা 8কে ভাগ করা যায়, 8 দ্বারা আবার 80কে ভাগ করা যায়, তাহলে আমরা 8 কমন নিতে পারি। আর ফি কিউ আর ফি স্কোয়ার থেকে আমরা ফি কমন নিতে পারি, কেন এখানে ফি আছে, এই জায়গার মধ্যে ফি আছে, সর্বনিম্ন আমরা ফি কমন নিতে পারি। তাহলে টোটাল আমাদের কি কমন গেল, 8 ফি কমন গেল। এখন এই 8 ফি দ্বারা এটাকে ভাগ করব, 8 8 কাটা ফি ফি কাটা থাকবে হচ্ছে কিউ, লিখলাম Q plus A minus A minus A minus A plus, আবার 8 ফি দ্বারা এটাকে ভাগ করব, 8 80-র মধ্যে কয়বার যায়, 10 বার যায়, আর ফি ফি স্কোয়ারে কাটলে আরেকটা ফি থাকবে, তাহলে 10 ফি। এখন কিভাবে বুঝবো আমাদের মিডল টার্মটা হয়েছে কিনা, যদি ব্র্যাকেট যদি দুইটা একই রকম হয় তাহলে বুঝবো আমাদের কমন নেওয়া কি হয়েছে। তো এখানে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে আমরা এখান থেকে 8 ফি কমন নিচ্ছি, তাহলে 8 ফি 8 ফি খেলা থাকবে হচ্ছে কিউ। প্রশ্নটা কি উদ্দীপকটা কি ভুল নাকি আমি একটু দেখি, ও সরি ভুল আছে, হ্যাঁ যেটা ভাবছি সেটাই, এখানে কিউ হবে, কিউ স্কয়ার, কিউ স্কয়ার, এইটা হবে কি কিউ স্কয়ার, তাহলে এটাও কি হবে কিউ স্কয়ার দিলাম। তাহলে এখান থেকে এটা মুছে দিচ্ছি, দেখো 8 কমন গেছে, কিউ কিউ স্কয়ার থেকে কিউ কমন যাবে, তাহলে 8 কিউ কমন গেল, 8 কিউ 8 কিউ কাটা থাকবে হচ্ছে P minus A minus A plus 8 80-র মধ্যে 10 বার যায়, কিউ কিউ স্কয়ার করে কাটলে আরেকটা কিউ থাকবে, তাহলে 10 কিউ। এখন দেখো আমাদের এই ব্র্যাকেটটা এই ব্র্যাকেটটা মিলে গেছে, দুইটার থেকে আমরা একটা লিখবো, আর ব্র্যাকেট ছাড়া যা আছে ফি minus 8q। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানে 27 নাম্বার প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। 28 নাম্বার প্রশ্নের সমাধান সেটা হচ্ছে x square minus 3xy minus 40y square, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। পদ আছে তিনটা, পাওয়ার স্কোয়ার আছে, তার মানে এখানে 27 নম্বর প্রশ্নের সমাধানের মতনই হবে। তো এখানে এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার, তো এখানে 3xy কে ভাঙবো। তো আমরা এই 27 নাম্বার যেভাবে সমাধান করছি এই ফর্মুলাটা প্রয়োগ করি। এক্স স্কোয়ার সহগ আছে এখানে 1 আছে, ওয়াই স্কোয়ার সহগ আছে 40। তো 40 একে 40, এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি কত আসবে 20, আবার যদি 2 দ্বারা ভাগ করি কত আসবে 10 আসবে, আবার 2 দ্বারা ভাগ করলে কত আসবে 5 আসবে। এখন আমরা এমনভাবে দুইটা সংখ্যা নিব, দেখো কিভাবে নিতে পারি। এখানে একটু আমার হাঁচি আসতেছে, সরি আমি খুবই সর্দি তো তাই হাঁচি আসছিল। কি বলছি, তো 2 দুগুণে 4, 4 দুগুণে কত হয় 8, এখানে হচ্ছে 5। তো এখানে 8 আর 5, 8 থেকে 5 যদি বাদ দিই তাহলে 3 মিলে যায় এবং 5 আটা কত 40 মিলে যায়। তো মাইনাসের জায়গায় মাইনাস, আগে লিখবো বড়টা, যেহেতু এক্স ওয়াই লাগানো আছে তাহলে 8xy হবে, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর কি হবে 5xy minus এখানে 40y square. এখান থেকে প্রথম দুটো থেকে আমরা এক্স স্কোয়ার আর এক্স কমন নিতে পারি। এক্স দ্বারা এক্স স্কোয়ার কাটলে এক্স থাকবে, মাইনাস এক্স এক্স এ কাটা থাকবে হচ্ছে 8y, আর এখান থেকে প্লাস 5 আর 40-এর মধ্যে 5 কমন যায়, ওয়াই ওয়াই স্কোয়ারের মধ্যে ওয়াই কমন যায়, তাহলে 5y common যায়। 5y 5y কাটা থাকবে হচ্ছে এক্স প্লাস এ মাইনাস এ মাইনাস, আর 5 40-এর মধ্যে কতবার যায় 8 বার যায়, ওয়াই ওয়াই স্কোয়ারের কাটলে আরেকটা ওয়াই থাকবে, তাহলে 8y হবে। এখন ব্র্যাকেট মিলে গেছে দুইটা, দুইটার থেকে আমরা লিখবো একটা, আর ব্র্যাকেট ছাড়া কি আছে এক্স প্লাস 5y, এবং এইটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। তাহলে 27 এবং 28 নম্বর প্রশ্নের সমাধান কিন্তু একই, তো আশা করি বুঝতে পারছো। 29 নাম্বার উৎপাদকের বিশ্লেষণ, সেটা হচ্ছে x square minus x whole square plus x 3 into x square minus x minus 40, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এটা কিন্তু 27 28 নম্বরের মতনই, কিন্তু এখানে একটা পেশাল দিয়ে দিচ্ছে। যেমন এখানে যে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এই জায়গার মধ্যে কি আছে এক্স স্কোয়ার মাইনাস এক্স আছে, দুইটা কিন্তু একই রকম। এই দুইটার পরিবর্তে আমরা মান ধরে নিব, মানে এই এক্স স্কোয়ার মাইনাস এক্স কে আমরা এ ধরবো। যদি আমরা এ ধরি তাহলে উপরে স্কোয়ার আছে প্লাস 3-এর জায়গায় 3, এটাকে আমরা এ ধরছি, মধ্যেখানে মাইনাস 40, এবং ব্রেকেটে আমরা লিখে দিব ধরি ধরি x square minus x equal to আমরা কি ধরছি? এ ধরছি। বিষয়টা বুঝতে পারছো? দেখো এটাকে যদি আমরা এ ধরি, দিলাম এ, উপরে আছে স্কোয়ার, প্লাস এর জায়গায় প্লাস, থ্রি এর জায়গায় থ্রি, এই ব্র্যাকেটকে ধরছি এ মাইনাস যা আছে তাই, তিনটা পদ আছে, মিডল টার্ম হবে। তো দেখো এখানে সহগ মনে মনে 1 আছে, এখানে আছে 40, তাহলে 1 আর 40 গুণ করলে কত আসবে? 40 আসবে। 2 দ্বারা ভাগ করলে 20, আবার 2 দ্বারা ভাগ করলে 10, 2 দ্বারা ভাগ করলে 5। এখন আমরা এমন দুইটা সংখ্যা নিব যাতে 3 আসে। তাহলে আমরা যদি এভাবে নেই, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর এটা হচ্ছে 5, 8 থেকে 5 গেলে কিন্তু 3 হয়। তাহলে দেখো স্কোয়ারের জায়গায় স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, এই 3 এর পরিবর্তে আমরা লিখবো 8a আর হচ্ছে 5a, যেহেতু এ লাগানো আছে, 8a plus a minus a minus, তারপর লিখবো কি 5a আর মাইনাস কত আছে 40। তো প্লাসের 8a থেকে যদি আমরা মাইনাস এর 5a বাদ দিই, প্লাসের আরো 3a থাকবে, মানে মিলে যায়। তো প্রথম দুটার থেকে আমরা এই দুটার থেকে a common নিতে পারি, a square কাটলে a থাকবে, প্লাস a দ্বারা 8a কে ভাগ করলে a a কাটা থাকবে হচ্ছে 8, এখান থেকে মাইনাস 5 কমন যায়, কারণ এখানে চলক আছে বাট এই জায়গার মধ্যে চলক নাই, এই জন্য কমন যায় না। কিন্তু 5 আর 40-এর মধ্যে 5 কমন যায়, কেন? 5 দ্বারা 5কে ভাগ করা যায়, 5 আবার 40কে ভাগ করা যায়। তো 5 দ্বারা 5 এর কাটলে 5 5 এ কাটা থাকবে হচ্ছে a, আর মাইনাসে মাইনাস এখানে প্লাস হবে, 5 40-এর মধ্যে কয়বার যায়? 8 বার যায়। দেখো ব্র্যাকেট দুইটা মিলে গেছে, দুইটার থেকে আমরা একটা লিখবো, দুইটার থেকে আমরা একটা লিখবো, আর ব্র্যাকেট ছাড়া কি আছে? a minus 5। এখন আনসার কিন্তু এইটা না, আমরা যেহেতু a, এটাকে আমরা a ধরছি, এর জায়গার মধ্যে আমরা এর মানটা বসাই দিব। এখানে a আছে, এর জায়গার মধ্যে আমরা এর মানটা বসাই দিব, সেটা হচ্ছে x square minus x, আর এখানে প্লাস কি আছে? 8 আছে। আবার এর জায়গায় এর মানটা বসাই দিব, x square minus x minus হচ্ছে কি 5। এটা হচ্ছে আমাদের ফলাফল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এখান থেকে এই ফলাফলের সমাধানটি তোমরা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পেরেছো। তো এটা যদি বুঝে থাকো তারপরের অঙ্কটা কিন্তু সেম একইভাবে চলো সমাধান করে তোমাদেরকে দেখাই। 30 নাম্বার প্রশ্নের সমাধান, চলো এটা আমরা সমাধান করি। কি আছে? A square plus b square whole square minus 18 into a square plus b square minus 88। তার মানে এইটার মতনই হবে a square plus b square, এইটাও কি a square plus b square, এটাকে এই দুইটা যেহেতু সেম, এই দুইটার পরিবর্তে আমরা x ধরবো। আগে কিন্তু a ধরছি, আগে যেহেতু চলক x ছিল, x থাকার কারণে আমরা a চলক ধরছি, এখন যেহেতু a b চলক আছে এখন আমরা x ধরবো, অথবা পিও ধরতে পারো, কোনো সমস্যা নাই। তো এইটাকে যদি আমরা x ধরি, দিলাম x, উপরে আছে স্কোয়ার মাইনাস 18-র জায়গায় 18, এইটাকে আমরা কি ধরছি x minus 88, এবং ব্র্যাকেটের ভিতরে আমরা লেখা দিব ধরি ধরে A square plus B square equal to আমরা কি ধরছি, এক্স ধরলাম, তো লিখে দিলাম এক্স। এখন এটার সাথে সহগ মনে মনে 1, লাস্টে আছে 88, 88 একে 88 কে যদি আমরা ভাগ করি আসবে হচ্ছে 44, আবার দুই দ্বারা ভাগ করি আসবে 22, দুই দ্বারা ভাগ করলে আসবে কত 11, আর ভাগ করা যায় না। তাহলে এখানে আমরা এমন দুইটা সংখ্যা নিব, দেখো 11 দুগুণে কত হয় 22 হয়, আর 2 দুগুণে কত হয় 4 হয়। 22 থেকে যদি আমরা 4 বিয়োগ করি আবার 18 মিলে যায়, আবার গুণ করলে আবার 88 হবে। এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, যেহেতু 18-র সাথে এক্স লাগানো আছে আমরা 22x লিখবো আর 4x লিখবো, তাহলে লিখবো 20x minus a minus a plus 4x minus 88, মাইনাসের 22x থেকে যদি আমরা প্লাসের 4x বাদ দিয়ে দিই তাহলে আবার সেম আগেরটাই থাকবে। এখন এই দুটোতে কি কমন যায়, এক্স কমন যায়, এক্স এক্স স্কোয়ারে কাটলে এক্স মাইনাস এক্স, এক্স এ কাটা থাকবে হচ্ছে 22, এখান থেকে প্লাস 4 চলক আছে কিন্তু এই জায়গার মধ্যে চলক নাই, তাহলে চলক কমন যাবে না, 4 আর 88-এর মধ্যে 4 কমন যাবে, 4 এ 4 এ কাটা থাকবে হচ্ছে x plus a minus a minus 4, 88-এর মধ্যে কয়বার যায় 22 বার যায়, তাহলে ব্র্যাকেট মিলে গেছে, দুইটার থেকে আমরা একটা লিখবো আর ব্র্যাকেট ছাড়া আছে এক্স প্লাস 4। এখন এক্স এর জায়গায় এক্স এর মানটা বসাই দিব, a square plus b square, a square plus b square minus কত 22 ইন্টু আবার এক্স এর জায়গায় a square plus b square R plus কত আছে 4। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই অঙ্ক সমাধানগুলো তোমরা সুন্দরভাবে একদম ভালোভাবে বুঝতে পেরেছো। তো চাইলে তুমি এটা সাজাই লিখতে পারো, যেমন তোমাদের বইয়ের মধ্যে হয় এটা আগে এটা পরে সাজাই লিখতে পারো, a square plus b square plus 4 into a square plus b square minus 22। তো আজকে এই পর্যন্তই, আমরা পরবর্তী পর্ব থেকে 31 নম্বর অঙ্ক থেকে শুরু করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।